আমার পার্শ্ববর্তী ব্র্যাককে বলে দিতে চাই, 92 ভাগ মুসলমানের দেশে কোনো কওমি লুতের অধিকার বাস্তবায়ন করতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা আবার রক্ত দেব, আবার জীবন দেব, তবুও ইসলামী হুকুমত বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা জানেন, শিক্ষা সংস্কারের আন্দোলনের মধ্য থেকে দেশ সংস্কারের জন্য আমরা যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রাম পরবর্তী আমরা কি দেখতে পেয়েছি? আমাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। আজকে শিক্ষা সিলেবাস প্রণয়ন করার জন্য তথাকথিত বাম রাম এবং নাস্তিক্যবাদী সেই শিক্ষকদেরকে সিলেবাস প্রণয়নের দায়িত্ব দিয়েছে উপদেষ্টারা। আমি ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না। আপনারা এসেছেন, শুকুরে শুকুরে 8 দিন হয়েছে, কিন্তু আমরা সেই 16 বছরের জগদ্দল পাথর স্বৈরাচারকে মাত্র 16 দিনে উৎখাত করেছি। আপনাদেরকে উৎখাত করতে আমাদের 6 ঘন্টাও লাগবে না। অতএব আমি অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাংলাদেশে শিক্ষা ব্যবস্থায় যদি নাস্তিক্যবাদ এবং সমকামিতা যদি আবারও ঢোকানোর চেষ্টা করেন, বাংলার ছাত্র সমাজ কখনো মেনে নেবে না। আমার পার্শ্ববর্তী ব্র্যাককে বলে দিতে চাই, ইতোমধ্যে ব্র্যাকের একজন শিক্ষক, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার নেম প্লেটে লিখেছেন, সমকামীদের অধিকার বাস্তবায়নের জন্য তারা এই ব্র্যাক সেন্টারে প্রতিনিয়ত প্রশিক্ষণ করে। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, 92 ভাগ মুসলমানের দেশে কোনো কওমি লুতের অধিকার বাস্তবায়ন করতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা আবার রক্ত দেব, আবার জীবন দেব, তবুও ইসলামী হুকুমত বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে আগামীর বাংলাদেশে ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।